তোমার ভোকাবলারি শেখা বা যে কোন পড়াশোনা করার জন্য ফ্রান্সিস ব্যাকন আমাদেরকে একটা থিওরি দিয়েছেন কে দিয়েছেন ফ্রান্সিস ব্যাকন ফ্রান্সিস ব্যাকন আমাদেরকে একটা থিওরি দিয়েছেন ফ্রান্সিস ব্যাকন যে কোন পড়াশোনা করার জন্য যে কোন পড়াশোনা করার জন্য ফ্রান্সিস ব্যাকন আমাদেরকে একটা থিওরি দিয়েছেন এই থিওরি দিয়ে পরে যদি তুমি আগাইতে পারো তাহলে যে কোন ধরনের পড়াশোনা তোমার মনে রাখার জন্য খুবই ফ্রুটফুল হবে আমি একজনকে আনমিউট করি আনমিউট করলে তার থেকে আমি চেষ্টা করব যে সে কিভাবে ভোকাবুলারিটা শেখে এবং প্রক্রিয়াগত ভুলটা কোন জায়গায় আমরা একটু বোঝার চেষ্টা করব আমি একজনকে আনমিউট করছি র‍্যান্ডম র‍্যান্ডম আমার শুরুতেই যে আছে হাসান নোমান হাসান নোমান তুমি আনমিউট করো হাসান নোমান জাযাকুমউল্লাহ ভাই ওয়া আসসালাম আচ্ছা হাসান ফর एग्जांपल তুমি একটা বিয়ের প্রোগ্রে খাইতে যাচ্ছ ফর एग्जांपल হ্যাঁ এখন তুমি কি গিয়ে প্রথমে ফর एग्जांपल তোমার এই বন্ধুর একজন বন্ধুর বিয়ে এই বন্ধুর সাথে তোমার অনেক শত্রুতা আছে এখন ওই ও তোমার থেকে ধারে টাকা নিয়েছিল টাকা দেয় নাই একমাত্র উপলক্ষ্য হচ্ছে এটা সুদ করা সেটা হচ্ছে বিয়ের প্রোগ্রামে তোমাকে দাওয়াত দিছে তুমি বিয়ে খাইয়া মানে এই টাকাটা সুদ করবা ফাইন এখন তুমি গিয়ে প্রথম কি কাজ করবা মানে তোমার সামনে অনেকগুলো খাবার আছে তখন তুমি কি কাজ করবা প্রথমে ভাই আমি প্রথমে সব যেটা যেটা ভালো খাবার আছে সেগুলো আগে থেকে পিক করে খাবো আর কি এক একটা করে চেক করব খাবার আচ্ছা নোমা তুমি কি কখনো চিন্তা করছো যে তুমি প্রথমে গিয়ে খাবারটাকে হজম করবা এই ধান্দা কি কখনো তোমার মাথায় ছিল কখনো আজকে পর্যন্ত কোনোদিনও জি না জি না আচ্ছা তাহলে দেখো আমরা একটা খাবার কিভাবে খাই আমরা একটা খাবার খাওয়ার জন্য দেখো প্রথমেই আমরা খাবারটাকে টেস্ট করি কি করি টেস্ট করি আচ্ছা তারপর আমরা খাবারটাকে কি করি দেখো আমরা খাবারটাকে চিউ করি আমরা খাবারটাকে চাবাই রাইট জি তিন নাম্বার আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা খাবারটাকে তারপর হচ্ছে গিলে ফেলি ফাইন জি চার নাম্বার যে প্রক্রিয়াটা এবং ফাইনাল যে প্রক্রিয়াটা এই খাবারটা তারপরে কি হয়ে যায় হজম হয়ে যায় রাইট জি ভাই জি ভাই একটা জিনিস খেয়াল তো মজার বিষয় এই আমরা কি কোনোদিনই চিন্তা করি আমাদের কি লক্ষ্য কোনোদিন থাকে যে আমরা খাবারকে হজম করব না ভাই কখনো না এবার দেখো খাবারকে কখনোই হজম করবে না এখন ধরো তোমার এই বন্ধুর মানে প্রোগ্রামে গিয়ে যদি তুমি চিন্তা করো যে আজকে আমি খাবারটাকে হজম করব যতগুলো খাবার আছে আজকে যত পারি আজকে হজম করে ফেলবো খাবারকে হজম হবে নাকি বমি হয়ে যাবে না ভাই পসিবল না কখনো এইভাবে ভূমি হয়ে যাবে রাইট জি জি তাহলে দেখো ঠিক একই ভাবে যে কোন ধরনের পড়াশোনা মানে নট নেসেসারিলি যে ভোকাবুলারি আমরা মুখস্থ নামে যে পড়াশোনাগুলোকে জানি এই পড়াশোনাগুলোকে এবার আসলে ভোকাবুলারির ক্ষেত্রে কি করি ফর एग्जांपल এখানে একটা শব্দ আছে কি আছে মরোস কি আছে মরোস এই শব্দটাকে যখন আমরা শিখতে যাব আমাদের প্রথম কাজ দেখো আমরা এটাকে ফিলো করি না কিছু করি না আমরা প্রথম এটাকে হজম করার জন্য কি করার জন্য যখনই আমরা হজম করতে যাই তখনই কি হয়ে যায় আমাদের এই ভোকাবুলারিটা বমি হয়ে যায় কি হয়ে যায় এটা মনে থাকতে চায় না তুমি যতই শেখো না কেন এভাবে যদি শুরুতেই তুমি চিন্তা করো যে তুমি খাবারটাকে ডাইজেস্ট করবা কোনোদিনও তোমাকে মনে থাকবে না তাইলে কি করতে হবে প্রথমে প্রথমত হচ্ছে এটাকে চিনতে হবে যেমন একটা শব্দ তুমি প্রথম জীবনে দেখছো অ্যালাইনেশন কি দেখছো অ্যালাইনেশন অ্যালাইনেশন জীবনে প্রথমবার দেখছো তুমি জাস্ট এটাকে রিডিং পড়ো এই যে রিডিং পড়ছো তুমি চিনছো এটাই হচ্ছে তোমার টেস্ট করা কি করা টেস্ট করা টেস্ট করা তারপরে যে প্রক্রিয়াটা এই ভোকাবুলারিটা দিয়া তুমি পড়া শেষ একবার দশটা ভোকাবুলারি দেখছো তোমার শেষ এটা নিয়ে আর মুখস্থ করার কোনো প্রয়োজন নাই তারপরে সেকেন্ড ধাপে তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে তুমি আবার দুই চার ঘন্টা পরে এই শব্দগুলোকে আবার একটা রিভাইজ করো এই শব্দগুলো যাতে সেন্টেন্স বানানোর চেষ্টা করো এই শব্দটার সাথে পরিচিত হও এটা হয়ে যাবে তোমার চিউ করা কি করা চিউ করা চিউ করা এরপরে এই শব্দটাকে জাস্ট রিভাইজার মধ্যে রাখো কিসের মধ্যে রাখো রিভাইজ রিভাইজার মতো দুই দিন পর চার দিন পর পাঁচ দিন পর রিভাইজ দাও একবার একবার করে চোখ বোলাও তাইলে এই জিনিসটা অটোমেটিক ডাইজেস্ট হয়ে যাবে তোমার যদি শব্দটা আমরা বাঙালি অনেক চালাক আমরা কি করি শুরুতেই ডাইজেস্ট করি শুরুতেই ডাইজেস্ট করতে যাই এবং একসাথে অনেকগুলো ভোকাবুলারি পড়তে যাই এবং আমাদের মনে থাকে না এবং আমাদের ভোকাবুলারি শেখার পরিবর্তে আমাদের কি হয়ে যায় আমাদের ভূমি হয়ে যায় এই কারণে এই যে ডাইজেস্টন এটা আমাদের কন্ট্রোলে নাই এটা একটা অটোমেটিক প্রক্রিয়া এটা কি অটোমেটিক প্রক্রিয়া অটোমেটিক প্রক্রিয়া তাইলে আবার চলো আজকের ক্লাসে আজকের ক্লাসের টাইটেল কি দেখো কি পড়ো তো মুখস্থ করা যাবে না মুখস্থ করা যাবে না এই একটা জিনিসকে তোমাকে মুখস্থ করতে হবে আমার সাথে সাথে বলো সে নো টু মেমোরাইজেশন সে নো টু মেমোরাইজেশন মেমোরাইজেশন কজেস ক্যান্সার মেমোরাইজেশন কজেস ক্যান্সার memorization causes cancer memorization causes cancer memorization causes cancer memorization causes cancer অর্থাৎ এই ক্লাসে বা এই এডমিশন জার্নিতে বাংলা সাধারণ জ্ঞান এবং ইংলিশ এই তিনটা পার্ট মধ্যে তোমার মেমোরাইজেশন নামে যেই আমরা শব্দটি ব্যবহার করি এই শব্দটি আমরা ব্যবহার করব না এই শব্দের পরিবর্তে আমরা যে শব্দটি ব্যবহার করব সেটা হচ্ছে ফ্যামিলিয়রাইজেশন কি শব্দটি ব্যবহার করব খেয়াল করো ফে মি লিয়া রাইজ জ কোন শব্দটা ব্যবহার করব ফ্যামিলিয়রাইজেশন ফ্যামিলিয়রাইজেশন অর্থাৎ শব্দের সাথে পরিচিত হব বাঁধธารার সাথে পরিচিত হব বাক্য সংকোচনের সাথে পরিচিত হব সেন্টেন্সের সাথে পরিচিত হব मीनिंगের সাথে পরিচিত হব আমরা শুধুমাত্র টেস্ট করব চিয় করব সওয়ালু করব অটোমেটিক জিনিসটাকে ডাইজেস্ট হবে তুমি যদি ডাইজেস্ট করতে যাও সেটা বুম হয়ে যাবে গট ইট জি ভাই